দর্শক, বিরাট বড় খবর বেরিয়ে আসছে এবং এই খবর কিন্তু সারা দেশ জুড়ে তোলপাড় ফেলে দিয়েছে। এটাকে নিয়েই আলোচনা চলছে সর্বত্র, কারণ এখন চলছে ভোটের বাজার, আর ভোটের বাজারে বিভিন্ন সরকার বিভিন্ন রকম প্রতিশ্রুতি দেয়। সবগুলোই কি সত্যি হয়? হয় না তো। আর এইটাকে নিয়ে বিশাল প্রচার কিন্তু চলছে। মহালক্ষ্মী যোজনা, মহালক্ষ্মী যোজনা শুরু হচ্ছে, যেটা বিভিন্ন স্টেট বিভিন্ন রকমভাবে দিয়ে থাকে সাধারণ মানুষকে সহযোগিতা। ভোটের আগেই কিন্তু তাদের মনে পড়ে সাধারণ মানুষকে সহযোগিতা করার কথা। লক্ষ্মীর ভাণ্ডার এরকমই একটি প্রকল্প, পপুলার প্রকল্প, যেখানে পাঁচশো হাজার থেকে এখন বর্তমানে দেওয়া হচ্ছে হাজার বারোশো টাকা করে মহিলাদেরকে প্রতি মাসে অ্যাকাউন্টে। এবার আসছে মহালক্ষ্মী যোজনা। মহালক্ষ্মী যোজনায় কিন্তু প্রত্যেক মহিলা প্রতি বছর এক লক্ষ টাকা করে পাবেন। মহালক্ষ্মী যোজনায় প্রত্যেকটি মহিলা প্রতি বছর এক লক্ষ টাকা করে পাবেন তাদের অ্যাকাউন্টে ডাইরেক্ট, মাসে মাসে নয়, এক লক্ষ টাকা বছরে। প্রতি বছর এক লক্ষ টাকা মানে একটা ভালো মাপের চাকরির সমান। দশ হাজার টাকা যদি মাইনের চাকরি হয়, সেখানে বারো মাসে এক লক্ষ কুড়ি হাজার, মানে হ্যাঁ আট ন হাজার টাকার মতো হয়ে যাচ্ছে মাসিক। দর্শক, বিশ্বাস করা যায় এই টাকা সরকার দেবে? আর দিলেই বা কার থেকে দেবে? কার টাকা কাকে দেবে? কার টাকা কাকে দেবে? আমি অনুদানের পক্ষপাতী নয়। সরকার যোগ্যতার বেসিসে সরকার পরিবারের একজন দুজন করে যদি চাকরি দিয়ে দেয় না, সরকারকে এসব ভিক্ষা দেওয়ার প্রয়োজন পড়বে না। যা দরকার তারা কিনে খাবে। ফ্রিতে রেশন দিচ্ছি, ফ্রিতে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি, দেবেন কেন ভিক্ষা? ভিক্ষা দেবেন কেন? যোগ্যতার বেসিসে চাকরি দিন, তা তো দিতে পারছেন না। এইভাবে দেশ চলে? দর্শক, আপনি কি বলবেন? এটা আমার পার্সোনাল মতামত ছিল, অবশ্যই এই ব্যাপারে আপনি একটু কমেন্ট করবেন। আপনাদেরকে দেখাই যে খবরটিতে তোলপাড় চলছে সারা দেশ, মহালক্ষ্মী যোজনা বিষয়টি কি। তো চলুন, আপনাদেরকে প্রমাণ ছাড়া দেখালে ঠিক বুঝতে পারবেন না, আপনাদেরকে প্রমাণ সহকারে একটা খবর থেকে ব্যাপারটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, এটা কিন্তু সারা দেশবাসীকে দেওয়া হবে, শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্য নয়, যদি চালু হয় মহালক্ষ্মী যোজনা। দর্শক, এখানে বলে দেওয়া হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের বাসিন্দাদের কাছে একটা আশীর্বাদ স্বরূপ, দারুণ একটা অত্যন্ত জনপ্রিয় প্রকল্প, বিশেষ করে মহিলাদের কাছে। তারা ভাবে এটা আমাদের কাছে আশীর্বাদ, দিদি মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন আমাদের আশীর্বাদ, প্রতি মাসে এক হাজার টাকা। ভাবছেন না যে এই এক হাজার টাকায় আমাদের আরও কত ক্ষতি হয়ে যাচ্ছে। যাই হোক, এই প্রকল্পটা দু হাজার একাশ একুশে মোটামুটি বিধানসভা নির্বাচনের পরে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে চালু করা হয়, যেখানে প্রত্যেক মহিলা মাসে পাঁচশো টাকা, আর যারা তপশিলি মহিলা তারা হাজার টাকা করে পেয়ে আসছেন। সাধারণ শ্রেণীর মহিলাদের কথা চিন্তা করে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতার পরিমাণ কিছুটা বাড়িয়ে দেওয়া হয়, যেটা সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য পাঁচশো থেকে বাড়িয়ে হাজার করা হয়, আর তপশিলিদের ক্ষেত্রে হাজার থেকে বাড়িয়ে বারোশো করা হয়। শুধুমাত্র পশ্চিমবঙ্গে এই প্রকল্পে চালু করা হয়েছে এমনটা নয়, আমাদের দেশে বিভিন্ন রাজ্যে কোনো না কোনো সরকার কোনো না কোনো প্রকল্প চালু করে থাকে। যেমন মধ্যপ্রদেশে আছে লাডলি বেহনা যোজনা, এটাও মেয়েদের ক্ষেত্রে লাডলি বেহেনা যোজনা, নাম থেকেই বোঝা যাচ্ছে। কর্ণাটকে আছে গৃহলক্ষ্মী যোজনা, এটাও নাম থেকেই বোঝা যাচ্ছে মহিলাদের জন্য। পশ্চিমবঙ্গে আছে লক্ষ্মীর ভাণ্ডার। এরকমই প্রত্যেক মহিলাকে রাজ্য সরকারের তরফ থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। লক্ষ্মীর ভাণ্ডারের মতো বিভিন্ন রকম প্রকল্প কিন্তু চলছে বিভিন্ন স্টেটে। টাকার পরিমাণ কম বেশি হতে পারে জায়গা জায়গা বিশেষে। তবে দু হাজার চব্বিশ সালের অষ্টাদশ নির্বাচনের ক্ষেত্রে কংগ্রেসের তরফ থেকে পশ্চিমবঙ্গবাসীকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যদি বিজেপিকে হারিয়ে কংগ্রেস দেশের সরকার গঠন করতে পারে তাহলে সকল মহিলাদের জন্য মহালক্ষ্মী যোজনা চালু করা হবে। কংগ্রেস সরকারে এলে তবে তো, তার আগে তো নয়। কংগ্রেসের পশ্চিমবঙ্গের সরকারে আসার সম্ভাবনা খুবই কম। এই প্রকল্পে পশ্চিমবঙ্গের সকল মহিলা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন বাৎসরিক মোট এক লক্ষ টাকা। তাই এখন প্রতিটি লোকসভাতে এই প্রতিশ্রুতির কথা বারে বারে প্রচার করা হচ্ছে কংগ্রেসের তরফ থেকে। তারপরেও সকল পশ্চিমবঙ্গবাসীকে এটা জেনে রাখা উচিত যে এটা কোনো ঘোষণা নয়, এটা একটা প্রতিশ্রুতি মাত্র। যদি কংগ্রেস আগামী দিনে সরকার গঠন করতে পারে তাহলে এটার কার্যকলাপ শুরু হবে, তার আগে নয়। কিন্তু আগামী দিনে সরকার পদে কে নির্বাচিত হবে এটা জানার জন্য আমাদেরকে ফোর্থ জুন অবধি অপেক্ষা করতে হবে। তারপর যদি দেখতে পাই যে হ্যাঁ কংগ্রেস সরকারে এলো, তারপর হয়তো জানতে পারবো যে মহালক্ষ্মী যোজনা শুরু হতে চলেছে। কংগ্রেস সরকারে এলে তবে তো, তার আগে তো নয়। সুতরাং গাছে কাঁঠাল গোপে তেল দিয়ে লাভ নেই। এটাকে যে এইভাবে হাইলাইট করা হচ্ছে, ভাইরাল করা হচ্ছে, এই বিষয়টি আপনাদেরকে বোঝানোর জন্য আমি ভিডিওটি তৈরি করলাম। এ সমস্ত খবর এখন থেকে ছড়িয়ে কোনো লাভ নেই, যখন যা হবে দেখা যাবে। দর্শক, কি বলবেন এসব নিয়ে আপনার মতামত কমেন্ট করুন। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya।